অনেকেই বলে ভাই আপনার আর্নিং এত লেট হইল কে লেগা, কারণ লেট হওয়ার একটাই কারণ হইল কি ভাই জানেননি, কারণ সবাই কিন্তু অনেক ধরনের শিক্ষামূলক ভিডিও দেয়। কারণ এই শিক্ষামূলক ভিডিও দেখতে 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 আমার আর্নিংটা লেট হইছে। কারণ শিক্ষামূলক ভিডিও যারা দেয় তাদের কথা কখনো শুনবেন না, কারণ তাদের কথা শুনলে হয়তো আপনার লস হইব, যেমন আমার লস হইছে। আমি তাদের কথা শুনে শুনে আজকে আমার এতটুকু লেট হয়েছে। তার কারণ হইল গিয়া তারা বলবে আপনারা এটা করেন, এই সেটিং করেন, ওই সেটিং করেন, এই সেটিং করেন, কোনো সেটিং মিটিং কিছু করবেন না। সেটিং একটাই, ফেসবুকের লগে সেটিং করবেন। ফেসবুকের লগে সেটিং করলে, সেই ফেসবুকের রুল মেনে চললে ফেসবুকে কোনোদিন আপনার ইয়ে ঠকাইব না, কারণ ফেসবুকে সব কিছুই দিয়া দেবে, অতি সহজ। আমার মতো শিক্ষিত মানুষ যদি পারে তা আপনারা পারবেন না কেন? সবাই পারবেন, সবাইরই হইব। কিন্তু আমার একটাই অনুরোধ রইল, যারা আমার মেসেজ করছেন যে ভাই আপনার আর্নিং এত লেট হয়েছে কেন, লেট হওয়ার একটাই কারণ, কারণ প্রথমত আমি সময় দিতে পারছি না, দ্বিতীয়ত আমি মানুষের কথা শুনছি, এই সেটিং করো, ওই সেটিং করো, এই সেটিংগুলো কোনো কামের না। আপনি ফেসবুকে যখন কাম করবেন তখন আপনি ফেসবুকে আপনারা সব কিছু বাতাইয়া দিব, কারণ প্রত্যেক দিন সাপ্তাহিক স্টেক দেয়, প্রত্যেক সপ্তাহে আপনাদের একটা স্টেক দিব, প্রত্যেক সপ্তাহে আপনার একটা রুল দিব। ওই রুলটা যদি আপনি মাইনা চলেন, ওই রুল যদি আপনি ফলো করেন, বাস আর কিচ্ছু লাগবে না। এইটাই হলো সবচেয়ে বড় সেটিং, এর চেয়ে বড় সেটিং আর কিছুই নাই। কারণ ফেসবুকে যেসব রুল দিব এইসব রুলে কাজ করেন, ইনশাল্লাহ সবাই সফলতা পাইবেন। আর আমার মতো যদি মানুষের এই সেটিং করেন, ওই সেটিং করেন, এটা অন করেন, ওইটা অন করেন, তো কিচ্ছুই হইব না। লাস্ট পর্যন্ত আমার মতো লেট হইব, লেট হইলে আপনাদেরই ক্ষতি। এক হইল প্রবাসে থাকি, কর্মের ফাঁকে ফাঁকে, কাজের ফাঁকে ফাঁকে, যাই হোক আমি এতটুকু আসছি, কারণ আমার চেয়ে আরও বেশি কষ্ট মানুষে করে, তারাও কিন্তু এই ধরনের পরিশ্রম করতেছে অনলাইনে। দেখি আমি তো অনলাইনে পরিশ্রম করে, আমার চেয়ে যারা বেশি পরিশ্রম করে তারাও আমার এই ধরনের পরিশ্রম করে। কারণ এই ধরনের পরিশ্রম করতে গিয়ে তারা দেখা যায় কি রাত্রে না ঘুমাইয়া এই সেটিং দেখে, ওই সেটিং দেখে, এর সাথে সেট করে, এর সাথে সেট করে, সেট করার পরে পরে লিডও সফলতার সময় পার হইয়া জায়গা। এর সাথে ওর সাথে সেটিং না করে একমাত্র ফেসবুকের রুল ফলো করেন, ফেসবুকের লগে সেটিং করেন। ফেসবুকের লগে সেটিং করলে ফেসবুকে আপনারা কেমনে সামনের দিকে যাওয়া যাইব আপনারা রাস্তা দিব। কারণ প্রত্যেক সপ্তাহে সপ্তাহে ফেসবুকে আপনার সব কিছু ডিটেল দিয়ে দেয়, আপনি কী করেন না করেন, আপনি কারে লাইক করেন, কারে কমেন্ট করেন, কারে শেয়ার করেন, কে আপনার ভিডিও দেখছে, কে কতক্ষণ দেখছে, কে কীভাবে আপনারা খুঁজে নিছে, সবগুলোই ফেসবুকে আপনারা দিয়ে দিব। কিন্তু ফেসবুকের রুল যদি আপনি ইয়া করেন, ফলো করেন, সব কিছুই ঠিক হয়ে যাব। সব থেকে বড় সেটিং হইল গিয়া ফেসবুকে যে প্রত্যেক সপ্তাহে আপনাদের একটা সাপ্তাহিক একটা চ্যালেঞ্জ দেয়, সাপ্তাহিক চ্যালেঞ্জটা পুরা করার চেষ্টা করবেন। সাপ্তাহিক চ্যালেঞ্জটা পুরা করার চেষ্টা করলে আর পুরা করতে পারলে ইনশাল্লাহ ফেসবুকে আপনারা খালি হাতে ফিরাইয়া দিবে না, ফেসবুকে আপনারা ঠিকই ইনকামের সোর্স দেখাই দিছে আর আপনি ইনকাম করতে পারবেন। এটাই সবচেয়ে বড় বিষয়। আর এর কথা ওর কথা শুনলে এটা কোনো বিষয় না, এটা হইল গিয়া একবারে ভুয়া।
প্রবাসে যদি কারো মনিটাইজেশন আইসা থাকে আর মনিটাইজেশন করতে না পারেন, তে আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ যতটুকু আমি পারি আমি আপনাদেরকে উপকার করব। কারণ মনিটাইজেশনের আগে বলবেন না যে ভাই এই সেটিং ওই সেটিং, এগুলা কোনো সেটিং টেটিং নাই, এগুলো সবই এসে গিয়ে ফেসবুকে আপনার সব কিছু করে দিব। ফেসবুকের রুল মাইন্না যদি আপনি আমার কাছে আসেন, একবারে লাস্ট মুহূর্তে যদি না পারেন মনিটাইজেশন করতে, তাইলে ইনশাআল্লাহ আমি চেষ্টা করুম আপনাদেরকে কিভাবে করা লাগে, আমি আপনাদের হেল্প করুম। এই হেল্প আমার কাছে পাইবেন। আমার প্রবাসী ভাইদের জন্য এটি আমার অনুরোধ। আর আমি তো থাকি আবুধাবি বানিয়াস, বানিয়াসে আমি আছি। বানিয়াস এই লাল বিল্ডিং হইলো লোকেশন, সবাই লাল বিল্ডিং নামে জানে। লাল বিল্ডিং আইলে ইনশাল্লাহ আমার সাথে যোগাযোগ হইব। সবাই ভালো থাকবেন আর সবার জন্য দোয়া রইল। আমার একটাই অনুরোধ সবার কাছে, এর সেটিং ওই সেটিং এগুলা কারো কথা শুনবেন না, সবাই শুধু ফেসবুকের রুল মাইনা চলেন। ফেসবুকে সাপ্তাহিক একটা রুল দে, সাপ্তাহিক যে রুলটা দে, রুলটা মাইনা চললেই আপনার সফলতা আইব ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সবাই দোয়া করবেন। সালামু আলাইকুম।